আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমি নেক্সট ব্লগ সোহাগ, একজন সাইকেল রাইডার এবং গাজীপুর সাইকেল রাইডার্স। অ্যান্ড আজকে আমরা শীতের দিনে রাইড করতে যাচ্ছি গাজীপুর মার্তা ব্রিজ হয়ে তারপর কালীগঞ্জের দিকে, কালীগঞ্জের গ্রামগুলোতে ঘুরবো। এবং আমার সামনে দুজন রাইডার, একজন রাফি আর একজন আনাস ভাই, আমার আজকের রাইড পার্টনার। তো এবং দেখুন কুয়াশায় আমার দাড়িগুলো একদম মানে কুয়াশায় ভিজে গেছে। পিছনে রাফি খুব হাঁপাইতেছে সাত সকালবেলায়, মাথায় আবার কানটুপি দিয়া নিছে। আনাস ভাই হাত গরম করতেছে এবং সকাল সকাল অনেকেই যার যার কাজে ব্যস্ত, বাইক দিয়ে রাইড করতেছে। আপনি আমার এই ভিডিওটি যেখান থেকেই দেখে থাকেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে, এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আরও এরকম ভিডিও দেখার জন্য। এবং যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.
এবং দেখতে দেখতে অলরেডি আমরা কালীগঞ্জের ভিতরে ঢুকে পড়েছি। এবং সাত সকালবেলা দেখুন গ্রামীণ পরিবেশগুলো, ধান ক্ষেতগুলো সকাল সকাল দেখতে খুবই সুন্দর এবং আপনি ঘরে বসে উপভোগ করতে পারছেন। তারপর রোদ উঠে গেছিল সকাল সকাল, তখন আমরা আমাদের শীতের কাপড়গুলো খুলে নিয়েছি। আমার পছন্দের কালীগঞ্জের সব থেকে সুন্দর এই রাস্তাটি সকালবেলা সূর্য উঠলে অনেক সুন্দর উপভোগ করা যায়। একদম গ্রামীণ পরিবেশ, কি বলবো, মানে বাসা খুঁজে পাচ্ছি না। এবং এরকম রাস্তা এবং নিরিবিলি জায়গা পেলে আমার একটা গানের কথা মনে পড়ে যায়। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো, এই গানের কথা মনে পড়ে যায়। এবং রাফি এবং আনাস ভাই দেখুন কিভাবে সাইকেলিং করতেছে। এবং হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এরকম সাইকেল রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকো।